বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব shefahomoeo.com এই ওয়েবসাইটটি নিয়ে। এই ওয়েবসাইটটি আসলে আমাদের কি কাজে লাগবে, কিভাবে আমি এটা দ্বারা উপকৃত হব। প্রথমে এটা আমি মূলত এমন উদ্দেশ্যে এটা প্রস্তুত করেছি যাতে করে একজন সাধারণ মানুষ, সুস্থ মানুষ, রোগী, তারপর তার পরিবারের লোকজন, ডাক্তার, এমনকি তার চিকিৎসা গ্রহণের উদ্দেশ্যে আমার সাথে যোগাযোগ, এই সব কিছুই সম্ভব। তো প্রথমে আমি বলবো একজন সাধারণ সুস্থ মানুষ কিভাবে এটা দ্বারা উপকৃত হবে। আমাদের জানা উচিত যে মানবদেহ আমার নিজস্ব স্বাস্থ্য নিজেকেই রক্ষা করতে হয়, আর এই স্বাস্থ্য কখন ধীরে ধীরে অসুস্থতার দিকে পতিত হয় তা অনেক সময় বোঝা যায় না। আর বিশেষত বাঙালি জাতি যখন একটা প্রচণ্ড কষ্ট উপভোগ করে তখনই শুধু ডাক্তারের শরণাপন্ন হয়। অথচ দেখা যাচ্ছে যে কোনো একটা লক্ষণ দেহের মধ্যে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গেই যদি কোনো বিশেষজ্ঞের সাথে পরামর্শ বা আলোচনা করা যায়, সেই ক্ষেত্রে অনেক অর্থেই সে সুস্থতা অবলম্বন করে এবং কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পায় বা রোগ আক্রমণ থেকে রক্ষা পায়। তো সেই কারণে আমার মতে প্রত্যেকেরই উচিত স্বাস্থ্য সম্পর্কে জানা। এই স্বাস্থ্যের যে লক্ষণগুলো আমার একজন দেহের আবির্ভূত হলে কখন ডাক্তারের সাথে যোগাযোগ করা লাগবে সে দিক নির্দেশনাগুলো এখান থেকে হয়তো পাওয়া যাবে। যেমন এই ওয়েবসাইটে প্রবেশ করে কেউ যদি প্রত্যেকটা লক্ষণ সম্পর্কে একটু ধারণা নিয়ে থাকে যে আমার মাঝে কোন কোন লক্ষণগুলো মিল রয়েছে, তো সেই মিল অনুযায়ী সে প্রয়োজন মনে করলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে পারে। তো অনেক রোগ আছে যেগুলো অসুস্থতা মনে হয় না কিন্তু অসুস্থ। অনেকের আবার পরিবারের দেখা যাচ্ছে যে ছোট শিশু রয়েছে, বাচ্চা রয়েছে, সে খাইতে চাচ্ছে না, সে হয়তো অত্যন্ত জেদ করছে, সে হয়তো রাগ করছে, তারপর সে প্রচণ্ড হয়তো কান্নাকাটি করছে, তার কিছু লক্ষণ অস্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু তারপরে অনেকেই মনে করে যে অস্বাভাবিক লক্ষণগুলোর বোধহয় কোনো চিকিৎসা নেই। আসলে এগুলোরও চিকিৎসা আছে। অস্বাভাবিক লক্ষণ সাধারণত মানসিক কারণে হয়ে থাকে, অনেক সময় শারীরিক কারণে হয়ে থাকে। তো সাধারণত এই লক্ষণগুলো দেখা দিলে ডাক্তারের সাথে পরামর্শ করলে অনেকভাবে সে রিমুভ হতে পারে। এই জন্য আমার মতে প্রত্যেকেরই একজন মানুষের শরীরে কী জাতীয় লক্ষণের আবির্ভূত হতে পারে, কোন বিষয়গুলো শারীরিক কিংবা কোন বিষয়গুলো মানসিক রোগ হইতে পারে, সে ধারণাটা লাভ করা অত্যন্ত প্রয়োজন।
তো প্রথমেই বলে নেই, এই সাইটটিতে প্রবেশ করে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য যদি প্রবেশ করে কেউ, তার আসলে কোনো ফি প্রদান করতে হবে না। তো সে শুধু ঢুকে ক্লিক করলেই বুঝতে পারবে তার কতগুলো সমস্যা রয়েছে। যে কেউ এই কাজটি করতে পারে কোনো খরচ ছাড়াই, এবং সে প্রয়োজনে এটা পূরণ করার পর যখন জমা দিবে তখন ওই একটা প্রিন্ট আউট কপিও বের করে নিতে পারবে। তো এই কাজগুলো অনেকেই যারা একটু ধারণা আছে যাদের এই ওয়েবসাইট সম্পর্কে, বিভিন্ন ফর্ম ফিল আপ সম্পর্কে, তারা পারবে অতি সাধারণভাবেই। তবে যারা একটু পারবে না বা যাদের বুঝতে সমস্যা হবে, আমি পরবর্তীতে আরও ভিডিও বানিয়ে দেব যারা সহজভাবে যাতে করে এই ফিল আপটা করতে পারে। তো এটা একজন রুগী বা সাধারণ মানুষ হিসেবে এই উপকারটা হইতে পারে তার, বা একজন অভিভাবক হিসেবে সে অনেক কিছু বুঝতে পারবে। দ্বিতীয়ত, একজন রুগীর এটা কিভাবে উপকারে আসবে, সে চিকিৎসা যে কোনো ডাক্তারের কাছে নিক না কেন, সাধারণত রুগীরা যখন ডাক্তারের শরণাপন্ন হয় তখন ডাক্তারের সামনে ডাক্তারের ব্যস্ততা বা রুগীর ব্যস্ততা অথবা রুগীর অজ্ঞানতার কারণেও অনেক সিমটম, অনেক লক্ষণ সে দেখা যায় সঠিকভাবে বলতে পারে না। তো বলতে না পারার কারণে দেখা যাচ্ছে চিকিৎসা ব্যবস্থাটা ব্যাহত হচ্ছে, সঠিক ব্যবস্থাপত্র সে পাচ্ছে না। তো সেই কারণে রুগী যদি মনে করে আমি যে কোনো ডাক্তারের কাছে যাবে যাক, তার আগে যদি এই ওয়েবসাইটটাতে প্রবেশ করে তার কি কি লক্ষণ আছে সেগুলোর সাথে মিলিয়ে যদি একটা রিপোর্ট বের করে নেয়, এই রিপোর্ট সহ যদি সে ডাক্তারের কাছে চলে যায়, তাহলে কিন্তু ডাক্তারের জন্যও অনেকটা সহজ হবে এবং রুগীও তার সব কথাগুলো বলতে পারবে। তবে সবগুলো অংশ ঘেঁটে দেখতে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আসলে সময় লাগলেও নিজের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে একটু সময় দিয়ে যদি ধীরে ধীরে সব লক্ষণগুলো সার্চ করে নিজের শরীরের সমস্যাগুলো এক জায়গায় লিখিতভাবে আকারে নিয়ে যদি ডাক্তারের কাছে যাইতে পারে, তাহলেই আমার মনে হয় তার সুস্থতা অনেক অংশেই সঠিক নির্দেশনা, সঠিক ব্যবস্থাপত্র পাওয়া সম্ভব হবে। তৃতীয়ত, এটা কিভাবে একজন ডাক্তার এই ওয়েবসাইটটা সহযোগিতায় নিতে পারে। তো যে কোনো ডাক্তার এই ওয়েবসাইটে প্রবেশ করে যদি যে কোনো একটা রুগী দেখতেছে, সেই রুগীর লক্ষণগুলো অনেক সময় ডাক্তারেরও হয়তো তাড়াহুড়ো বা যে কোনো কারণে প্রশ্ন করার অবকাশ থাকে না বা করে না। তো এইটা যদি সামনে নিয়ে সে একটা রুগীর আইডেন্টিফাই করে, ধীরে ধীরে সে যদি প্রত্যেকটা লক্ষণগুলোকে সিলেকশন করে, করার পরে তারপর সব শুনে এটার যদি একটা প্রিন্ট আউট কপি সে সংরক্ষণ করে। তারপর এরপর প্রাথমিক অবস্থায় এটা দেখে সে ট্রিটমেন্ট নিতে পারলো। তারপরে দ্বিতীয়বার যদি আবার ওই রুগী আসে, আবার হয়তো এই লক্ষণগুলো কারেকশন করলো, কোনগুলো আছে কোনগুলো নাই। আমার মনে হয় ডাক্তারদের একটা বিশাল সহায়ক এটা হবে আশা করি। তো ডাক্তারদের প্রতি আমার আর একটা অনুরোধ থাকবে, সেটি হলো তেনারা যদি এই লক্ষণ সমষ্টির মধ্যে কোনো রোগের নাম বা কোনো লক্ষণ খুঁজে না পান, তাহলে এটা নিচের লিঙ্কে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে একটু সহযোগিতা করবেন। যদি এটাতে ইনক্লুড থাকে আপনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেটা আমি জানিয়ে দেব। অথবা যদি খুঁজে পাননি অথবা এখানে নাই, না থাকা হয়, তাহলে সেইটা আমি ইনশাল্লাহ পরবর্তীতে অ্যাড করে দেব। তো সর্বোপরি তারপর যারা আমার কাছে চিকিৎসা নিতে চান, এই তিন শ্রেণীর আমার কাছে চিকিৎসা না নিলেও কোনো সমস্যা নাই, কোনো ফি প্রদান করা লাগবে না। তারা সুন্দরভাবে তাদের নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে। তো এখানে কোনো আমার স্বার্থ নেই। তা আমি এটা মূলত এই অংশটুকু রিলিজ করে দিয়েছি। অবশ্য আমাকে এই ওয়েবসাইট কোম্পানি বলেছিল যে ফি না দিলে প্রিন্ট আউট হবে না, কিন্তু আমি বলছি না, ফি ছাড়াও যেন প্রিন্ট আউট করতে পারে, কারণ আমি এটা একটু জনসেবামূলক কাজেও ব্যবহার করতে চাই। তো তার পরবর্তী অংশ হলো, যদি কেউ আমার কাছে সেবা নিতে চান বা আমার শরণাপন্ন হতে চান, আমার ব্যবস্থাপত্র নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে তারা এখানে ফি জমা দিয়ে দিলেই আমার কাছে রিপোর্ট জমা হবে এবং আমি পরবর্তীতে প্রেসক্রিপশন আপলোড দেব, তেনারা প্রেসক্রিপশন বের করতে পারবে। এ বিষয়ে পরবর্তীতে আরও বিস্তারিত জানাবো। তো যাই হোক, এখানে এই ওয়েবসাইটে একটা মন্তব্যের ঘরেও আছে, আপনারা অনেকে ওখানে মন্তব্যও লিখে দিতে পারবেন। তো সর্বোপরি বিষয় হলো, এটা আমার উদ্দেশ্য মূলত বেশিরভাগটাই মানুষের কল্যাণ অর্থে। তো আপনারা নিজেদের শরীরের প্রতি যত্ন নিন, সচেতন হন এবং জানুন যে কোন সমস্যাগুলো সমস্যা, রোগ, শারীরিক কিংবা মানসিক। একজন অদম্য চুরির ইচ্ছা, আত্মহত্যা করতে চায় বারবার, তারপরে অলসতা, অলস্য, সবসময় শুয়ে থাকতে চায়, কাজ করতে ভালো লাগে না, সবসময় ঘুম ঘুম পায় অথবা ঘুম ধরে না, অথবা একটা শিশু সবসময় দেখা যায় কোলে উঠে ঘুরতে চায়, অথবা খুব রাগ, খুব জেদ, তারপর এই জাতীয় বিভিন্ন লক্ষণ এখানে রয়েছে। আসলে এগুলো সবগুলোরই কিন্তু চিকিৎসা রয়েছে। বাস্তবে অনেক সমস্যাই মনে হয় যে বোধহয় চিকিৎসা নাই।
তো এগুলো চিকিৎসা এলোপ্যাথিতেও আছে, হোমিওতেও আছে। তবে আপনারা চেষ্টা করবেন নিজের দেহটাকে ঠিক রাখার। শরীর ঠিক না থাকলে আসলে কিছুই ভালো লাগবে না। আপনার চিন্তাভাবনা, গবেষণা, কাজকর্ম কোনো কিছুই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে না। তো সর্বপ্রথম আমাকে শারীরিক মানসিক সুস্থ থাকতে হবে সব কিছুর মূল্যে। তো সকলেরই সুস্বাস্থ্য কামনায় আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।